নদী পার হওয়ার সময় ব্রিজ ভেঙে নিচে পড়ে গেল গাড়ি, অল্পেতেই প্রাণে বাঁচলেন গাড়ির চালক। ত্রিপুরা প্রমোদনগর দেবেন্দ্রপাড়া রাঙাপানিয়া গ্রামে একটি গাড়ি নদী পার হওয়ার সময় ব্রিজ ভেঙে নদীতে পড়ে যায়। অল্পের জন্য প্রাণে বাঁচলেন গাড়ির চালক। গ্রামবাসীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে রাঙাপানিয়া গ্রামে নদীর মধ্যে ব্রিজের দাবি করে আসছেন স্থানীয় জনগণ। জম্পুইজলা ব্লক চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা, এলাকার বিধায়ক মানব দেববর্মা ও এমডিসি উমাশঙ্কর সবাইকে জানানোর পর তারা গত বছর নদীর ব্রিজ পরিদর্শন করে যান। পরিদর্শন করে যাওয়ার পরেও কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে একটি বোলেরো গাড়ি ব্রিজ পার হওয়ার সময় ব্রিজ ভেঙে নদীতে পড়ে গিয়ে গুরুতর আহত হলো চালক। গ্রামবাসীরা হুঁশিয়ারি দিয়েছেন, অবিলম্বে তাদের গ্রামের এই ব্রিজের কাজ না করলে গ্রামবাসীরা বৃহত্তর আন্দোলনে যাবেন।
দীর্ঘ বছর ধরে এই ব্রিজটা বিকল হয়ে পড়েছে। গতবার বর্ষার সময় আমরা প্রত্যেক বছরে ঠিক করি, একার থেকে দুইটাও মানে দুটা লেবারও দেয় না প্রবুদ্ধনগর পঞ্চায়েত থেকে। এটা আমরা নিজেরা ঠিক করি। বর্ষার সময় খুব কষ্ট হয়, প্রত্যেক বছরে একটা গাড়ি বা বাইক করে মানুষ আহত হইতেছে। জম্পুইজলা মানে পনেরো বার যাওয়া হয়েছে, বীরেন্দ্র স্যারের কাছে, এমএলএরা জানা হয়েছে, তারপরে বিরসা মুন্ডার এইচডিএম আয়া গেছে, তদন্ত করে গেছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হইতেছে না। সিপিএম আমলে এই অবস্থা করে গেছে, এখন বিজেপি তিপ্রামথা জোট সরকার চলতেছে, এই অবস্থায় চলতেছে। প্লাস আজকেও আমরা গিয়েছি, যাই আবার পথে গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই অবস্থায় একজন লোক রোগ একদম খুব আহত হয়েছে, একজন ড্রাইভার মানুষ।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.